বাংলাদেশে অনেক টিকটকার আছে যারা হচ্ছে যুব সমাজকে জুয়া খেলার জন্য আকৃষ্ট করতেছে। তো আমি সেই সব টিকটকারদেরকে বলতে চাই, আপনারা হচ্ছে এই যুব সমাজকে নষ্ট করতেছেন। আর যারা টিকটক প্রতিবন্ধী যারা আছেন, আপনাদের উদ্দেশ্য কঠোর হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সময় থাকতে বালা হন, সময় থাকতে যদি বালা না হন, এমন একটি সময় আসবে যেই সময় আপনাদেরকে রাস্তা রাস্তায় যেখানে পাবে সেখানে ধরে ধরে মারবে। আর আমি বাংলাদেশ সরকার দৃষ্টি আকর্ষণ করব, এই টিকটকার যত মানুষে জুয়ার অ্যাড দিচ্ছে এবং জুয়া খেলার জন্য যুব সমাজকে আহ্বান জানাচ্ছে, তাদেরকে যেন আইন আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়। কারণ এই সব টিকটকার কারণে আজ হাজার হাজার ফ্যামিলি রাস্তায় বসেছে। তো সবাইকে বলবো, যারা যুব সমাজ আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা বলবো, ইনকাম করা, টাকা ইনকাম এত সোজা না, টাকা ইনকাম কষ্ট আছে। তাই জুয়া খেলার পিছনে না ঘুরে কেরিয়ারের দিকে নজর দেন, কাজের দিকে নজর দেন। আপনি যে কাজ করেন সেই কাজকে সম্মান করেন, ইনশাআল্লাহ সফলতা আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনাদের কাছে অনুরোধ, কখনো জুয়া খেলবেন না, কারণ পৃথিবীতে যারা জুয়া খেলেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো ব্যক্তি ধনী হয় নাই। আপনি আমাকে এমন একটি প্রমাণ দেখান যে প্রমাণের মধ্যে লেখা আছে এই লোকটি জুয়া খেলে কোটি কোটি টাকার মালিক হয়েছে। আর টিকটকার যারা আছেন প্রতিবন্ধী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা নেক্সট কোনো সময় জুয়ার কোনো অ্যাড দিবেন না।